আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো গত সোমবারে রবিবারে আমি আপনাদের মাঝে একটা ভিডিও আপলোড করছিলাম। যদি আপনারা ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন। এই ভিডিওটা 16 তারিখে আপলোড দিয়েছিলাম। তো ভিডিওটাতে টোটাল বিস্তারিত দিছি, প্লাস আমি আমার যে আমার যে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল আছে, এই চ্যানেলেও আমি আপলোড করছি। তো আপনারা দেখেন, এখানে আমি গোল্ডের যে ধারণা দিয়েছিলাম, টোটাল টার্গেটটা 3037-এর ভিতরে আলহামদুলিল্লাহ আজকে এটা হিট করছে, ঠিক আছে। তো এখন আমি পরবর্তী গোল্ডের যে মুভমেন্টটা কি হইতে পারে সেই বিষয়ে কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন, প্লাস অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন, এতটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ঠিক আছে। আচ্ছা, এখন দেখি আমরা H1-এর চার্ট, টোটাল একটা বুলিশ ট্রেন্ড ক্রিয়েট করছে এই H1 plus H4, total একটা আপ ট্রেন্ড মার্কেট, যেহেতু gold totally up trend market আছে, তো আপ ট্রেন্ড মার্কেটে আমরা পরবর্তীতে কি এন্ট্রি খুঁজবো বা আগামীকালকের প্রিপারেশনটা আমরা কি নিব সে বিষয়ে এখানে একটা ছোট্ট একটা ধারণা দেবো আপনাদের মাঝে, ঠিক আছে। তো যেহেতু গোল্ড একটা বুলিশ ট্রেন্ড, এখান থেকে ভালো একটা বিগ একটা মুভ করছে গোল্ড। যদি আমরা প্রিভিয়াস যে লোটা দেখি, তো বর্তমান যে সিচুয়েশনে আছে, আমরা যদি H4-এ দেখি, H4-এ বর্তমান H4 একটা এখানে একটা ফ্ল্যাগ ক্রিয়েট করছে। তো এই ফ্ল্যাগ ক্রিয়েট করে এটার টোটাল একটা ব্রেকআউট করে মার্কেটটা আপ ট্রেন্ড ক্রিয়েট করছে, ঠিক আছে। তো এখানে আমি প্রিভিয়াস আপনাদেরকে এরিয়াতে দিছিলাম, যদি আপনারা এরিয়াতে দেখেন, আমি যে প্রিভিয়াস আপনাদের প্রিভিয়াস একটা রেসিস্ট্যান্স লেভেল, এই 37টা রেসিস্ট্যান্স লেভেল হিসাবে আমি আপনাদেরকে দিছিলাম এখান থেকে রেসিস্ট্যান্স ধরার জন্য, যে প্রিভিয়াস যে রেসিস্ট্যান্সটা আছে, ঠিক আছে। তো আমরা যে এখানে একটা রেসিস্ট্যান্স লেভেল পাইছি, যে বর্তমানে এখান থেকে আমি এটা আবার এখান থেকে আবার সিগন্যালও দিছি আপনাদের টেলিগ্রামে। যদি দেখাই গোল্ডের যে সিগন্যালটা, এই যে গোল্ড সেল 3038 থেকে আমার দুইটা টিপি হিট করছে অলরেডি। তো এখন যে বর্তমান যে মুভমেন্টটা আছে মার্কেটের, এই মুভমেন্ট অনুযায়ী আমরা কি করব সেই বিষয়ে টোটাল আমি আপনাদেরকে একটা আইডিয়া দিতেছি। তো যদি আমরা ক্যান্ডেলস্টিকে দেখি, ক্যান্ডেলস্টিকে বর্তমান H4 একটা বিয়ারিশ ক্যান্ডেল হইতেছে। তো নেক্সট যে মুভমেন্টটা থাকবে গোল্ডের, পরবর্তী মুভমেন্টটা আমরা একটা শর্ট পজিশন খুঁজবো এখান থেকে, মার্কেটের শর্ট খুঁজবো এখান থেকে আমরা টোটাল 1960 লেভেল বা 67 লেভেলের ভিতরে এখানে একটা শর্ট পজিশন আমরা এই অবধি মার্কেটটা আসতে পারে, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে একটা শর্ট পজিশন খুঁজবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা আমাদের H4 এর ধারণা যে এটা একটা রেজিস্ট্যান্স লেভেল বর্তমান গোল্ড, যেহেতু এখানে প্রিভিয়াস যদি আমরা দেখি ওয়ান ডে ক্যান্ডেলে, তো এখান থেকে একটা ফ্ল্যাগ, যে ফ্ল্যাগটা ছিল মোমেন্টাম ফ্ল্যাগ, এই ফ্ল্যাগটা টোটাল ব্রেকআউট করছে। তো পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল এটা, তো এখান থেকে মার্কেটটা হয়তো সেলে আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে যদি মার্কেটটা সেলে আসে তো আমরা মোটামুটিভাবে একটা লং একটা এন্ট্রি নিব। আর সবচেয়ে বেশি যে কনফার্মেশনটা আমরা নিব এটা হয়ে যাচ্ছে 3000 এই 10 লেভেলের ভিতরে যখন মার্কেটটা আসবে, আগামীকাল মার্কেটের 3010-এর 10-এর ভিতরে 10-12-র ভিতরে যদি মার্কেটটা থাকে, তাহলে কিন্তু আমরা এখান থেকে রিটেস্টে একটা 18, 19, 22 এর ভিতরে কিন্তু একটা এন্ট্রি সেল পজিশন একটা এন্ট্রি খুঁজতে পারি, অর্থাৎ এসএলটা 46-এ দিয়া, ঠিক আছে। একটু লং এসএল হবে যেহেতু। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেল প্রিপারেশন, ঠিক আছে। যদি মার্কেটটা ব্রেকআউট করে, ঠিক আছে, অর্থাৎ বর্তমান যে জোনে আছে, আমি এটা টোটাল ক্রস করি, বর্তমান যে জোনে আছে এই জোন থেকে মার্কেটটা আপনার 18 ক্রস করতে হবে, ঠিক আছে। এই বর্তমান এখান থেকে যে বর্তমানে আছে মার্কেটটা, এখান থেকে এই 18 লেভেলটা ক্রস করতে হবে এটা, ঠিক আছে। এই লেভেলটা ক্রস করবে এটা, তাহলে আমরা কিন্তু একটা সেল পজিশনের একটা প্রিপারেশন নিতে পারবো যে এখান থেকে মার্কেটটা ইজিলি একটা সেল আসতে পারে, ঠিক আছে। এখান থেকে যদি আমরা সেল খুঁজি, এখান থেকে আমরা সেল পজিশন মার্কেটটা প্রিভিয়াস, অর্থাৎ এইটা ব্রেকআউট করবে যখন সেল হবে। এই যে যে প্যাটার্নটা তৈরি করছিল এখানে একটা ফ্ল্যাগ প্যাটার্ন, ঠিক আছে, এই প্যাটার্নটা এইটা ক্রস করবে, ঠিক আছে। এটা ক্রস করে পরবর্তী টার্গেট এই জোনটা থাকবে, ঠিক আছে। এই যে জোনটা আছে এই জোনটা থাকবে, এটা হচ্ছে সেল প্রিপারেশন। আচ্ছা, এখন আমরা যদি বাইসাস এখন মার্কেট বর্তমান যে সিচুয়েশনে আছে, এটা হচ্ছে আমাদের সেল আইডিয়া দেখাইলাম। তো এখন আমরা মার্কেটটা যদি আগামীকাল 40 41 প্লাস যদি হয়, ঠিক আছে, 40 41 যদি প্লাস হয়, তাহলে আমরা কিন্তু রিটেস্টে H1-এ দেখাই এটা, আমরা রিটেস্টে কিন্তু একটা বাই পজিশন খুঁজবো, ঠিক আছে। রিটেস্টে আমরা একটা বাই পজিশন খুঁজবো যদি মার্কেটটা আগামীকালকে 41 প্লাস হয়, ঠিক আছে। তাহলে কিন্তু মার্কেটটা আমরা 70-77 ভিতরে একটা এন্ট্রি নিতে পারবো, এসএলটা থাকবে আমাদের 18-র ভিতরে, ঠিক আছে। তো আমরা এখানে একটা লং, দুইটাই লং, এখানে প্রায় 500-600 পিপসের বিষয় আছে। যদি আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা জানি না, আপনার এখানে মার্কেটটা ফার্স্ট, এটা আমি 5-এ যাই, মার্কেটটা এই যে আজকের যে মার্কেটটা আছে এটা 41 প্লাস হতে হবে, তারপরে রিটেস্ট করবে, রিটেস্টে আমরা 32 35 এর ভিতরে আমরা এন্ট্রি খুঁজবো, ঠিক আছে। তাহলে ব্রেকআউট করলে মার্কেটটা ইজিলি আপ ট্রেন্ড হবে, ঠিক আছে। এটা হইতেছে বর্তমান সিচুয়েশনের মার্কেট। এখন এই যে আমি সেল পজিশন তো আপনাদেরকে দেখাইলাম, সেলের যে সিস্টেমটা, তাহলে আপ আমরা যেহেতু মার্কেটটা যেহেতু টোটালি একটা বুলিশ আপ ট্রেন্ড মার্কেট, তা আমরা সেল পজিশনটা খুবই কম খুঁজবো, আমরা একটু অপেক্ষা করব মার্কেট আমাদেরকে সঠিক যে আমাদের অ্যানালিসিস করার যে জায়গাটুকু আছে সেই জায়গার ভিতরে আসার ক্ষেত্রে আমরা একটু অপেক্ষা করব। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অনেকেই আপনারা সাপোর্ট রেসিস্ট্যান্স যে লেভেলগুলো ড্র করেন, ঠিক আছে, আমি অনেকেরই সাজেশন করছি যে আপনারা আসলে এই যে এই ক্যান্ডেলগুলো বাদ দিবেন, ঠিক আছে। এই যে অনেকেই এইসব ক্যান্ডেলে সাপোর্ট রেসিস্ট্যান্স এভাবে ড্র করে, ঠিক আছে, এই ক্যান্ডেলগুলো বাদ দিবেন। এই ক্যান্ডেলগুলো বাদ দিলে কিন্তু আপনারা সঠিকভাবে সাপোর্ট রেসিস্ট্যান্স ড্র করবেন যেভাবে আমি বলি। এই যে দেখেন আপনাদের এখানে চার্টে দেখবেন এরিয়া আছে, ঠিক আছে, এই এরিয়ার ভিতরে কিন্তু আপনারা সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করলে এখানে আপনার পারফেক্ট হবে, ঠিক আছে, তাহলে আপনাদের একুরেট হবে, ঠিক আছে। অনেকেই হয়তো বা এই বিষয়টা আপনাদেরকে গাইড করে কিনা জানি না, তাই আমি আপনাদের পারফেক্ট যে হবে কিনা আমি এই বিষয়টা দেখাই। দেখেন বর্তমান যে জোনের ভিতরে আমি এখানে যদি রেসিস্ট্যান্স লেভেল যদি আর্ট করি 37 প্লাস, এটা যদি এরিয়াতে যাই আমার মার্কটা কিন্তু উপরে, তাহলে আপনি যদি এই মার্কটা যে উপরে, এখন মার্কেট তো এখান থেকে ব্রেক করছে, আপনি এখানে এতটুকুর এতে আছেন, মার্কেটটা কিন্তু ব্রেক করছে এই 37 থেকে, ঠিক আছে। আর এটা হইতেছে বডি, এই নিচেরটা হইতেছে বডি লেভেল, ঠিক আছে, নিচেরটা হইতেছে বডি লেভেল, নিচের যে ক্রসটা এটা বডি লেভেল। এটা যদি আপনারা একটু জুম ইন করেন, আমি আপনার জুম করে দেখাই এখান থেকে, তো মার্কেটটা এই যে এটা হইতেছে তার প্রিভিয়াস রেসিস্ট্যান্স লেভেল, এখান থেকে মার্কেটটা এটাতে একবার একুরেট, ঠিক আছে, এটা একুরেট, এখান থেকে মার্কেটটা ব্রেক করছে। তো এটাও আমরা এখানেও একটা প্রিভিয়াস রেসিস্ট্যান্স পাইছি, এখানে পরপর ট্রিপল টপ পাইছি আমরা, তারপর মার্কেটটা ব্রেকআউট করে গেছে, এখানেও একটা রেসিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। মার্কেটটা যদি আসে এরকম হইতে পারে, ঠিক আছে। তো ওই যে 1960 2960 লেভেলে মার্কেটটা এখান থেকে আসতে পারে। আর যদি এটা ব্রেকআউট করে, এখন ব্রেকআউট করলে মার্কেটটা আমরা আপ ট্রেন্ড, টোটালি একটা আপ ট্রেন্ড পাবো, ঠিক আছে। তো এটা একটা রিস্কি জোন। তো আশা করি মার্কেটটা কিছুটা সেল হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি এই বর্তমান যে জোনে আছে, তো আমার অ্যানালিসিসে যা বলে আর কি। তারপর আপনারা দেখবেন বিস্তারিত, দেখার পরে তারপরে মার্কেটে একটা এন্ট্রি নেবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।